আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my another video. তো আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো আপনারা যারা উপবৃত্তির টাকা এখনো পর্যন্ত পাননি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে বিশাল সুখবর রয়েছে। তাই যারা উপবৃত্তি সংক্রান্ত তথ্যের জন্য ওয়েট করতেছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে সকলেই দেখতে থাকবেন। তো উপবৃত্তির টাকা কিন্তু আপনারা অনেকেই পান নাই, তোমরা কিন্তু অনেকেই উপবৃত্তির টাকা পাওনি। অর্থাৎ যারা 2024 সালে উপবৃত্তির টাকা পেয়েছিলে তারা কিন্তু এখনো পর্যন্ত উপবৃত্তির টাকা পাওনি। অনেকেই কিন্তু কমেন্ট করেছে যে উপবৃত্তির টাকা পায়নি। উপবৃত্তি সংক্রান্ত আপডেট কি রয়েছে অথবা অফিসিয়াল কি নোটিশ রয়েছে সেটা কিন্তু তোমাদের মাঝে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের যে উপবৃত্তি রয়েছে, অর্থাৎ যারা 2024 সালে উপবৃত্তির টাকা পেয়েছিলে, পরবর্তীতে 2025 সালে যারা এখনো পর্যন্ত একটা কিস্তির টাকাও পাওনি তারা কত তারিখের মধ্যে টাকা পাবা। আর যারা অলরেডি টাকা পেয়েছো, অর্থাৎ 23 তারিখে বিগত দিনে কিন্তু টাকাগুলো দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রায় 20% অথবা 30%-এর স্টুডেন্টদের কিন্তু টাকা দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ টাকা কিন্তু বিতরণ কার্যক্রম চলমান রয়েছে এবং তোমাদের টাকাগুলো আগামী মাসের, অর্থাৎ এখন জুন মাস চলতেছে এবং জুলাইয়ের 15 তারিখের মাঝেই আশা করা যায় যে তোমাদের টাকাগুলো বিতরণ করা শেষ হয়ে যাবে। আর তোমাদের টাকা বিতরণ করার জন্য অলরেডি কিন্তু উপর থেকে যাবতীয় কার্যক্রম সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে এবং অনেকেই কিন্তু টাকা পেয়েছো। এবং যারা 2024 সালের মাঝামাঝির দিকে টাকা পেয়েছিলে, 2025 সালে 2000 জুন থেকে ডিসেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু একটা কিস্তি দেওয়া হয় এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত কিন্তু টোটাল তোমাদেরকে একটা কিস্তি দেওয়া হয়। টোটাল কিন্তু দুইটা কিস্তি তোমাদেরকে দেওয়া হয়। সেই ক্ষেত্রে যারা 2024 সালে জুন মাসে টাকা পেয়েছিলে তারা কিন্তু এই মাসে অর্থাৎ এই বছরে কিন্তু দুইটা কিস্তির টাকা কিন্তু একসাথে পেয়ে যাবা। আর যারা তোমরা টাকা পাওনি, অর্থাৎ একটা কিস্তির টাকা পেয়েছিলে, তারা কিন্তু শুধুমাত্র একটা কিস্তির টাকা পেয়ে যাবা আগামী মাসের মধ্যেই আশা করা যাচ্ছে। আর এটাই হচ্ছে তোমাদের জন্য উপবৃত্তি সংক্রান্ত সুখবর। এবং পরবর্তীতে উপবৃত্তি নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে সেটা আমার কাছে শেয়ার করতে পারো। এবং তোমরা উপবৃত্তি সংক্রান্ত যে কোনো আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।